যে জামাত ইসলাম একটি ধর্মান্ধ, একটি উগ্রপন্থী দল, তারা ধর্মকে নিয়ে ব্যবসা করতে চায়। পরিষ্কার স্পষ্ট কথা আমি কয়েকদিন আগে বলেছিলাম যে যারা এই ধর্ম ব্যবসায়ী তারা ধার্মিক নয়, আর ধার্মিক তারাই যারা ধর্মভীরু এবং যারা আল্লাহকে ভয় করে।
দর্শক আসসালামু আলাইকুম। দর্শক, কি বলবো আজকের বিষয়ে আপনি নিশ্চয়ই থাম্বনেল থেকে বুঝতে পারছেন। বাংলাদেশের একজন প্রখ্যাত একজন বিএনপির নেতা এবং সাবেক এমপি ছিলেন, তিনি হলেন হারুনুর রশিদ। তিনি যে মিডিয়ার সামনে যে বক্তৃতা দিয়েছেন জামাতকে নিয়ে, তিনি বলেন জামাত একটি ধর্মান্তক এবং জঙ্গি উগ্রবাদী একটি দল। কিন্তু বাংলাদেশ জামাত ইসলাম এবং বিএনপি যে একটা ঐক্য ছিল, আমরা কিছুদিন আগে দেখছি, 4-5 মাস আগেও দেখছি একটা ঐক্য ছিল, কেউ কাউকে দোষারোপ করছে না। কিন্তু সেই ফ্যাসিজমে খাই দেয় সে হাসিনা, শেখ হাসিনা আমলে বা যে আমলে যে আর তারা বক্তৃতা দিত জামাতকে নিয়ে, যে টাটকা বিদ্রোহ হিসাবে তারা দেখত, যে উগ্র এবং জঙ্গি এবং ধর্ম ব্যবসা, হ্যাঁ, শেখ হাসিনা, শেখ মুজিবুর সাহেব নাকি তাদেরকে সাধারণ ক্ষমা করেছেন, হ্যাঁ, শেখ হাসিনা এসে আবার বিচার কার্য শুরু করেছেন, এটাই তিনি বাংলার জনগণকে বোঝাতে চেয়েছেন। কিন্তু বাংলাদেশের জনগণ কতটুকু বুঝতে পারবে বা কতটুকু নিবে, এটা জামাতের জন্য একটা ভালো দিক আমি মনে করি। কারণ ফ্যাসিজমের একই ধারাবাহিকতা, একই কায়দায় বিএনপির নেতাকর্মীরা যে বক্তৃতা দিচ্ছে জামায়াতকে নিয়ে, জামাতে ইসলাম ধর্ম, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ জামায়াতকে তারা 80% ভালোবাসা দিয়ে 80% মতো জামাত সমর্থক বাংলাদেশের জনগণ আছে, মনে করি ভবিষ্যৎ থাকবে। আর জামাতের এই বিএনপির এই নেগেটিভ বা এরকম ফ্যাসিজমের যে কায়দায় যে বক্তৃতাগুলো তারা দিয়েছেন, এটা জামাতের জন্য একটি ভালো দিকই আমি মনে করি। যত নিন্দে তত ফিন্দে। আরে ভাই কি বলবো, বাংলাদেশ জামাতে ইসলামী যে চিন্তাধারা এবং পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, বিএনপি তার ধারে কাছেও নাই। তারা জামাতকে নিন্দ এবং জামাত শিবির ঠেক লাগিয়ে তারা রক কাটে, তারা এই সেই অনেক কিছু তারা বক্তৃতা দিয়ে, জামাত ধর্ম ব্যবসায়ী, হ্যাঁ, এগুলা দিয়ে তারা একটা হেনস্থা করার চেষ্টা করছে জামাতে ইসলামকে। যত হেনস্থা করবে ততইটা উপর উঠবে, বাসিত হবে, জনগণ ততই তাদেরকে ভালোবাসতে শুরু করবে।
কি 1971 সালে কে কি বা কারা কি করছে না করছে তো সবাই জানে, কিন্তু এই পুরান পেশাল, পুরান গান আবার নতুন করে একের পর এক কেনর কেনর, এগুলো বাংলাদেশের মানুষ খায় না, এগুলো চলবে না। বাংলাদেশ 24-এর অভ্যুত্থানের পরে, 24 স্বাধীনতার পরে বাংলাদেশ সুন্দর সুষ্ঠুভাবে কিভাবে বাংলাদেশ উন্নতি করবে, কিভাবে আগাবে, সেই ধারাতে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের রাজনীতিতে আগানো দরকার। না দিয়ে একই পুরান গান জ্ঞানের জ্ঞান, এগুলো বাংলাদেশের মানুষ খায় না। বাংলাদেশের মানুষ চায় শান্তি থাকবো, বাংলাদেশের মানুষ চায় স্বাধীন রাষ্ট্র, সার্বভৌমত্ব, এবং বাংলাদেশের মানুষ শান্তিপ্রিয়, শান্তিতে থাকতে চায়। তারা শান্তিতে রাজনীতি করতে চায়, শান্তিতে তারা তাদের মত প্রকাশ করতে চায়। তাদের মত প্রকাশের মধ্যে যদি কোনো বাধা অতিক্রম করে, তাহলে স্বাধীনতার কোনো সার্বভৌমত্বের কোনো মূল্য নাই। বাংলাদেশের জামাতে ইসলামের যে পরিকল্পনা বা রাজনৈতিক যে পরিকল্পনা, বিএনপি সমালোচনা বা অন্য রাজনৈতিক দলের সমালোচনা তারা খুব একটা কমই করে। আমরা দেখতেছি বিভিন্ন নিউজ মিডিয়াতে তারা কোনো রাজনৈতিক দলগুলার নিয়ে কোনো নেগেটিভ বা কোনো উলটপালট মন্তব্য খুবই কম দেয়। কিন্তু বিএনপির আজ গলার কাটা হয়ে গেছে বাংলাদেশের জামাতে ইসলাম। বাংলাদেশের জামাতে ইসলামকে তারা একের পর এক নেগেটিভ মন্তব্য করে, অনেক কিছু তারা এ করতেছে। এবং দেখেন ডক্টর মিজানুর রহমান আজহারি বলছিল যে একদল খাইছে, একদল খাওয়ার জন্য নিটে আছে। তারা এই কথাটার, এই শব্দটাকে তারা নিজের গায়ে মাখায় নিছে। আরে ভাই, বিএনপির মধ্যে ভালো লোকও আছে, কিছু কিছু খারাপ লোকও আছে। এই আওয়ামী লীগ বিএনপি, কিছু আওয়ামী লীগের আছে, তারা এখন বিএনপি সেজেছে বা বিএনপি হয়ে যাবে। তারা বিএনপির মধ্যে বিভিন্ন মিটিং মিছিলে বিভিন্ন আনুষ্ঠানিকভাবে গিয়ে তারা জয় বাংলা, জয় বঙ্গবন্ধু এমন স্লোগান দিতে আমরা দেখছি। কিন্তু একই ফেসিজম কায়দায়, একই সুরে আওয়ামী লীগের ফেসিজমের সুরে যে বিএনপি যে মন্তব্যগুলো জামাত ইসলাম করে, এগুলো আসলে ঠিক কিনা আমি জানি না। তো এগুলো না করাই আসলে বেটার। বাংলাদেশ জাতীয়তাবাদী বিএনপি যে একটা বড় রাজনৈতিক দল, এটার প্রমাণ নয়। এটার প্রমাণ হইব তারা মানুষের প্রতি, তারা বিভিন্ন অন্য রাজনৈতিক দলের প্রতি সুষ্ঠু সুন্দর আচরণ করতে হবে। আর যদি না করে তা বুঝতে পারছেন বাংলাদেশের জনগণ কি চায়। বাংলাদেশের জনগণের ম্যান্ডেট নিয়েই রাজনীতি করতে হবে, ম্যান্ডেট নিয়ে নির্বাচনে অংশগ্রহণ করতে হবে। বাংলাদেশের জনগণ কতটুকু কোন রাজনৈতিক দলকে চায় তা নির্বাচন বা ইলেকশন আসলেই জনগণ বুঝাই দিবে কোনটা কি। তো দর্শক, এ পর্যন্তই, এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।